চ্যালেঞ্জকে আরও সাহায্য করবে। বন্ধ করা, বন্ধ চলতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখানে আছেন সকলকে আন্তরিক অভিনন্দন। দূরে কাছে এবং প্রবাসে সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হিংসা নয়, ভালোবাসার মাধ্যমেই এগিয়ে যেতে হবে। ইউটিউব প্ল্যাটফর্মে লাইভ ভিডিওতে চলে আসলাম।
নিশি মিডিয়া।
প্রিয় বন্ধুরা, যে যেখানে আছেন আন্তরিকতার সহিত ভালোবাসার মাধ্যমে লাইভ ভিডিওতে অংশগ্রহণ করবেন। আমরা একে অপরের সাথে পরিচিতি হব। একজন আরেকজনের সাথে পরিচিতি লাভ না করলে কখনোই ইউটিউব প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়া সম্ভব নয়। আসুন সবাই সবাইকে ভালোবাসা দেই, আন্তরিকতার সহিত এগিয়ে যাই। ইউটিউব চ্যানেলটা আমার নাম পরিবর্তন হয়েছে, নিশি মিডিয়া থেকে Juwel The বড় ভাই নামকরণ করা হয়েছে। অনেকেই হয়তো চ্যানেলটা চিনতে পারছেন না, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন। এই জন্য আমি কয়েকদিন আগে, তিন চার দিন আগেও একটা লাইভ ভিডিও করেছি। যেহেতু নাম পরিবর্তন হয়েছে, আইডির যে ছবিটা সেটা পরিবর্তন হয়েছে, আমার ফ্যান ফলোয়ার যারা রয়েছেন আপনারা হয়তো একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে এই ব্যক্তি আবার কে। ব্যক্তির পরিবর্তন হয় নাই, মূলত নামটাই পরিবর্তন হয়েছে। আগে সঠিকভাবে ভিডিও ছাড়তে পারি নাই, দিতে পারি নাই সময় স্বল্পতার কারণে। প্রিয় বন্ধুরা, এখন থেকে নিয়মিত প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আপনারা কিন্তু অবশ্যই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করবেন, সাথে থাকবেন, ভালোবাসা দিবেন, তাহলে কাজ করে মজা পাওয়া যাবে। আর কি ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আমার যে অডিয়েন্স যারা রয়েছেন, আমার কলিজার বন্ধুরা যারা রয়েছেন, আপনাদের চাওয়া পাওয়ার মধ্যেই আসলে সব কিছু নির্ভর করে। আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে আশ্বস্ত করবেন। আমি আপনাদের মন মতো ভিডিও বানানোর চেষ্টা করব। বর্তমানেও কাজের চাপে বিভিন্ন ঝামেলার কারণে ভিডিও, ভালো কোনো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি না। আমি রিলস ভিডিও আপাতত দিচ্ছি। আপনাদের যথেষ্ট ভালোবাসা সাড়া ইতিমধ্যেই ইউটিউব প্ল্যাটফর্মে পাচ্ছি, যথেষ্ট পরিমাণ ভালোবাসা পাচ্ছি। আশা করছি আগামী দিনে আপনাদের ইচ্ছা মতো, আপনাদের চাওয়া পাওয়ার মধ্যেই থাকতে চাই। আপনারা কি ধরনের ভিডিও আশা করেন? আমার প্রায় সত্তর হাজার ফলোয়ার্স, প্রায় ঊনসত্তর হাজার প্লাস। প্রিয় বন্ধুরা, অবশ্যই এই মুহূর্তে যারা আছেন লাইভ ভিডিওতে, প্রিয় বন্ধুরা আপনারা কমেন্ট করার অভ্যাস করুন, কমেন্ট করুন। আপনার কমেন্ট ধরে আমি কথা বলার চেষ্টা করব।
আর দীর্ঘদিন আমার এই চ্যানেলটিতে ভিডিও বন্ধ ছিল, প্রায় তিন মাস, পাঁচ সাত দিন যাবৎ ভিডিও দুই একটা করে দিচ্ছি। আপনাদের ভালোবাসাও ইনশাআল্লাহ পাচ্ছি। আশা করছি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব এখন থেকে। এই জন্য সকল বন্ধুদের একটা উদারত আহ্বান জানাবো, আপনারা আমার চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে করবেন, আর যারা করেছেন তারা ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন। উদারত আহ্বান জানাচ্ছি। কিছু গানের ভিডিও আমার ছাড়া আছে, সাত আট দিন যাবৎ ভিডিও দিচ্ছি, আর রিলস ভিডিও রয়েছে, এগুলো দেখবেন। আর কি ধরনের ভিডিও আপনারা চান একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং শুভকামনায় আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় অডিয়েন্স, আপনাদের ভালোবাসা পেলেই আসলে কাজ করে মজা পাওয়া যাবে। আমার অনেক অডিয়েন্স রয়েছেন, উনসত্তর হাজার প্লাস অডিয়েন্স, কিন্তু আমার সমস্যার কারণে দীর্ঘদিন ভিডিও না দেওয়ার কারণে চ্যানেলটি একটু সমস্যা হয়েছে। এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের ভালোবাসার যেহেতু পাচ্ছি। ফরিদউদ্দিন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ফরিদউদ্দিনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি লাইভ ভিডিওতে অংশগ্রহণ করার জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে আছেন, অনেকে যুক্ত আছেন দেখতে পাচ্ছি। যারা যারা যুক্ত আছেন তাদেরকে উদারত আহ্বান জানাবো লাইভটা একটু শেয়ার করে দেওয়ার জন্য, যাতে করে সকল ফ্যান ফলোয়ার্সদের কাছে, অডিয়েন্সের কাছে পৌঁছে, আপনার অডিয়েন্সের সাথে যা আমিও যেন একটা পরিচিতি লাভ করতে পারি। বিষয়টা হচ্ছে ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, আমরা যেটাই বলি, আসলে এটা হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম। বর্তমান অত্যাধুনিক যুগে, ডিজিটাল যুগে আমরা এখানে যদি হিংসে করি, অহংকার করি, তাহলে এই প্ল্যাটফর্ম থেকে সবাই কিন্তু পিছিয়ে পড়ব। আপনি ফেসবুকে কাজ, ইউটিউবে কাজ করেন, আমিও করি। আপনি যদি আমাকে হিংসে করেন, আমি যদি আপনাকে হিংসে করি, এই হিংসা হিংসির কারণে আমরা সবাই কিন্তু পিছিয়ে যাব। এই জন্য সকল অডিয়েন্স ভাই এবং বন্ধুদের উদাত্ত আহ্বান জানাতে চাই, এই ডিজিটাল যুগে এসে কেউ যেন কাউকে হিংসে না করি। হিংসে করলেই পিছিয়ে পড়ব। হিংসেটাকে একদম ধুয়ে মুছে পরিষ্কার করে এই প্ল্যাটফর্মে কাজ করতে চাই। আর প্রিয় অডিয়েন্স যারা রয়েছেন, প্রিয় বন্ধুরা, আপনারা মূলত কী ধরনের ভিডিও আমার কাছে চাচ্ছেন, আপনাদের মতামতের উপরই ভিত্তি করে ভিডিও বানাতে চাই, করতে চাই। এই জন্যই মাঝে মাঝে লাইভ ভিডিও করব, আপনাদের মতামত, অভিমত জানার চেষ্টা করব। দীর্ঘদিন ভিডিও না ছাড়ার কারণে আমার চ্যানেলটি একটু ডাউন হয়েছে। আর আপনারা জানেন, এই চ্যানেলটির নাম ছিল নিশি মিডিয়া। এ নাম পরিবর্তন করে নাম রেখেছি আমার নাম অনুসারে Juwel The বড় ভাই। যেহেতু আমার একটা বয়স হয়েছে, ফেসবুক এবং ইউটিউবে যারা কাজ করে তাদের বয়স তো চল্লিশের নিচে, আমার তো চল্লিশের উপরে। হ্যাঁ, এই জন্য যারা কাজ করে এদের তুলনায় আমার বয়সটা একটু বেশি বিদায় আমি চ্যানেলের নাম দিয়েছি বড় ভাই। যারা ফেসবুক এবং ইউটিউবে কাজ করেন বর্তমান যুগে, বেশিরভাগ ভাই এবং বোনদের চেয়ে আমার বয়স কিছুটা হলেও বেশি হবে।
এই জন্য আপনাদের বড় ভাই হিসেবে থাকতে চাই সোশ্যাল মিডিয়াতে। প্রিয় ছোট ভাই এবং বোনেরা, যে যেখানে আছেন, যে যেখান থেকে দেখছেন, অনেকেই যুক্ত আছেন আমি দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদের কমেন্ট করার অভ্যাস একটু কম মনে হচ্ছে। আশা করছি আপনারা একটু দ্রুত কমেন্ট করুন। আপনাদের কমেন্ট পেলে লাইভ ভিডিওতে আলোচনা করে একটু উৎসাহ উদ্দীপনা পাব। এই জন্য সকল বন্ধুদের কাছে আমার উদাত্ত আহ্বান, আপনারা কমেন্ট করবেন, দেশে, প্রবাসে, গ্রাম অথবা শহরে। বর্তমানে বাংলাদেশে যে পরিমাণ কুয়াশা, শীত, তাপমাত্রা একদম নিচে। আমরা বাংলাদেশের একটা প্রান্তে জামালপুর জেলা, আমাদের পার্শ্ববর্তী জেলা হচ্ছে শেরপুর, তারপরে ইন্ডিয়া। আমাদের জামালপুরের সাথেও ইন্ডিয়ার বর্ডার আছে। এদিকে একটু শীত বেশি ঢাকা রাজধানীর তুলনায়, প্রচণ্ড শীত। আজকের তাপমাত্রা মনে হয় সাত বা আট ডিগ্রি সেলসিয়াস। আমি সারা বাংলাদেশ তথা দেশের বাইরেও যারা আছেন, যে দেশের শীত বিশেষ করে কয়েক বছর যাবৎ আমি দেখি না এই পরিমাণ শীত, এইবার যে পরিমাণ শীত পড়েছে, বিশেষ করে বাচ্চা এবং বৃদ্ধ যারা রয়েছেন তাদের একটু সতর্ক থাকা উচিত এই শীতে। আসুন আমরা সবাই এই শীতকে মোকাবিলা করি। আপনারা বিত্তশালী যারা রয়েছেন, ধনবান যারা রয়েছে, তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানো, শীত বস্ত্র নিয়ে। সবাই যদি একটু সচেতন হন, তাহলে আমাদের যে পার্শ্ববর্তী গরিব যারা রয়েছে, অসহায়, যাদের শীত বস্ত্র না বললেই চলে, তাদের পাশে একটু দাঁড়ান। মানুষ মানুষকে ভালোবাসুন, তাহলেই জীবনটা সুন্দর হবে, পরকালে আমরা স্বস্তি লাভ করতে পারবো। আপনি যদি আপনার পড়শি বাড়ির পাশে যারা রয়েছে তাদের খোঁজখবর না নেন, মহান রাব্বুল আলামিন পড়শিদের খোঁজখবর নিতে বলেছেন। এ শীতের মধ্যে আসুন আমরা সবাই সবার পাশে দাঁড়াই, বিশেষ করে বিত্তশালী যারা রয়েছেন, ধনবান যারা রয়েছেন, যার যার এলাকায় পার্শ্ববর্তী প্রতিবেশী যারা রয়েছে এই প্রচণ্ড শীতে সবাই সবার পাশে দাঁড়াবেন, এই উদারত আহ্বান জানাচ্ছি। সারা বাংলাদেশের ধনবান ব্যক্তিত্ব যারা রয়েছেন, মানুষকে ভালোবাসুন, দান সদকা করুন, শীত বস্ত্র বিতরণ করুন, অসহায়, ইতিম, গরিব, দুস্থ মানুষের পাশে দাঁড়ান। আপনি যদি মানুষকে ভালো না বাসেন তাহলে মহান রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়া যাবে না। মহান রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে হলে পরকালে সুখময় জীবন চাইলে অবশ্যই দাঁড়াতে হবে, অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের বিপদে মানুষের এগিয়ে আসতে হবে। তাছাড়া কখনোই মহান রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়া যাবে না। এই জন্য সকল বন্ধুদের আমি উদাত্ত আহ্বান জানাবো, আমরা সবাই মিলেমিশে কাজ করব, অসহায় মানুষের পাশে দাঁড়াবো। আর যারা আমরা চ্যানেলে কাজ করি, সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করি, আমরা একে অপরকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিব, সবাই সবার ভিডিওগুলো দেখব। আর যদি মনে করি যে না, আমি কারো ভিডিও দেখব না, সবাই আমার ভিডিও দেখবে, তাহলে এটা ভুল, এই ভুল তথ্য এটা। আপনি কারো ভিডিও না দেখলে, অন্যকে যদি সাপোর্ট না করুন, আপনিও কারো সাপোর্ট পাবেন না। এই জন্য আমি সকল বন্ধুদের উদাত্ত আহ্বান জানাবো, সবাই সবার পাশে দাঁড়াতে হবে। সেটা ইউটিউবে বা ফেসবুকে বা যে কোনো কাজেই মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষ মানুষের পাশে দাঁড়াবে। এটাই হচ্ছে মানব জীবন। মানুষের কল্যাণে আপনাকে নিয়োজিত করতে হবে। যতদিন এই পৃথিবীতে আছেন, মহান রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন মানব কল্যাণের জন্য, মানব জাতির কল্যাণের জন্য। কাজেই আমরা কখনোই কাউকে অবহেলা না করি। ঠান্ডা লেগেছে প্রিয় বন্ধুরা, যার কারণে কথা বলতেও কষ্ট হচ্ছে। তারপরেও যেহেতু চ্যানেলটির আমার নাম পরিবর্তন হয়েছে, এজন্যই লাইভ ভিডিওতে আসা। আমার চ্যানেলটির নাম নিশি মিডিয়া থেকে Juwel The বড় ভাই করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আমার প্রায় সত্তর হাজার হাজারের কাছাকাছি ফলোয়ার সাবস্ক্রাইবার রয়েছেন। আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকতে পারেন, এই জন্যই আমি লাইভ ভিডিওতে এসেছি লাইভ করার জন্য, আমার চ্যানেলটি পরিচিত হওয়ার জন্য। যেহেতু আপনারা আমার সাথে যুক্ত আছেন, আমার ফ্যামিলির লোক আপনারা, আমিও আপনাদের কাছের মানুষ, যার কারণেই আমি চ্যানেলটির নাম পরিবর্তন করেছি আপনাদের না জানিয়ে। এটা আমার হয়তো উচিত হয় নাই, এই জন্য মাঝে মধ্যেই লাইভ ভিডিওতে এসে বলি যে প্রিয় বন্ধুরা, চ্যানেলটির নাম কিন্তু চেঞ্জ হয়েছে, আপনারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবেন না, আছি ইনশাল্লাহ আপনাদের পাশে, সবসময় থাকব, ভালোবাসা দেওয়ার চেষ্টা করব, আপনাদের ভালোবাসা পাওয়ার আশা করি। আমি বর্তমানে দু একটি গানের ভিডিও দিচ্ছি। আসলে মূলত উৎসব জাতীয় যে ভিডিওগুলো সেগুলোই দিব সামনের দিকে। আর আপনাদের ভালোবাসা যখন আরও আরও বেশি বেশি পাওয়া পাবো, তখন আমি ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে অসহায় মানুষদের নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব, অসহায় মানুষদের পাশে দাঁড়াবো। এটা আমার মন সবসময় চাই যে মানুষদের পাশে দাঁড়াই, অসহায় মানুষদের ভালোবাসি। এটা আমার মনে জাগে, স্বাদ আছে সাধ্য নাই। দোয়া করবেন প্রিয় বন্ধুরা, মহান রাব্বুল আলামিন যেন আমার মনের এই আশাটি পূরণ করে তারপরে দুনিয়ার থেকে নেয়। তাছাড়া আমি আসলে তৃপ্তি পাচ্ছি না। সারা বাংলাদেশে ঘুরে ঘুরে মানবতার ভিডিওগুলো করতে চাই, অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই আপনাদের সাথে নিয়ে। বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, ইউটিউবার রয়েছেন, হাজার হাজার, গুণে শেষ করা যাবে না, কিন্তু এর মধ্যে হাতে গোনা কিছু ভাই এবং বোনেরা আছেন, তারা অসহায় মানুষদের নিয়ে ভিডিও বানায়, খুব ভালো লাগে দেখে আমার।
মনটা ভরে যায় যে অসহায় মানুষের পাশে আমার এক কন্টেন্ট ক্রিয়েটর ভাই বা ইউটিউবার ভাই দাঁড়িয়েছে, সহযোগিতা করছে। ওই ভিডিওগুলো আমি বেশি বেশি দেখার চেষ্টা করি। মনে স্বাদ জাগে যে আমি কবে নাগাদ মানবতার ভিডিওগুলো করতে পারবো, এরকম মনে জাগে। স্বাদ আছে, সাধ্য নাই। এজন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই, আমি যেন মানবতার ভিডিওগুলো করতে পারি আপনাদের ভালোবাসার মাধ্যমে। আমার জন্য দোয়া করবেন। মহান রাব্বুল আলামিন যেন আমার এই মনের আশাটি পূরণ করে পরে দুনিয়া থেকে আমাকে নেয়, এর আগে যেন না নেয়, এই দোয়াটি করবেন। অসহায়, দরিদ্র, নিপীড়িত, নিষ্পেষিত মানুষের পাশে যেন নিজেকে নিয়োজিত করতে পারি, কিছু সহযোগিতা করতে পারি আপনাদের ভালোবাসার মাধ্যমে। এই দোয়াটি আপনারা করবেন আশা করছি। প্রিয় বন্ধুরা, ভাইরা, কি বলবো আর, অনেক মনে আশা, পারি না আসলে, যেন আগামী দিনে মানবতার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন আপনারা। আপনাদের দোয়া যদি কবুল করেন মহান রাব্বুল আলামিন, মহান রাব্বুল আলামিন মানুষের দোয়া কবুল করেন। অগণিত মানুষ যখন দোয়া করবে সেই দোয়াটা কবুল হয়ে যায়। আমার জন্য দোয়া চাচ্ছি, আপনাদের জন্য দোয়া করি, মহান রাব্বুল আলামিন যেন আমার সকল ফ্যান, ফলোয়ার্স, সাবস্ক্রাইবার যারা রয়েছেন সকল বন্ধুদের যেন সুস্থতা দান করে, সবাই যেন সুস্থতার সহিত জীবন যাপন করতে পারেন। আর সেই সাথে সকল মানব জাতি যেন সুস্থ থাকে। সুস্থতাই হচ্ছে মহান রাব্বুল আলামিনের তরফ থেকে সবচেয়ে বড় নিয়ামত। আমি সকল মানব জাতির জন্য সুস্থতা কামনা করছি।
দোয়া করছি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রুকন না, দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। লাইভ থেকে এখানেই বিদায় নিতে চাচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ আগামী দিনে। সকল বন্ধুদের উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই সবার পাশে দাঁড়াবেন, ভালোবাসা দিবেন, এ আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। কারো আসসালামু আলাইকুম। অনুগাতা
নাই।
ইউটিউবে অত বেজাল বান যাও না, লোক হয় না কিন্তু বোঝো না, ছোটো ছোটো করে দেন, এত বেজাল বেন নষ্ট হয়ে যাবো।